আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনাদের মাঝে নিয়ে আসলাম খুবই কম দামে একটু নিচু জমি। জমির পরিমাণ হলো ৮ শতাংশ। জমিটা বিক্রি হবে। এখানে সব জমিগুলোই আমার হাতে বিক্রি, এটাও বিক্রি। আপনার ওই যে বাউন্ডারি হচ্ছে ৪ শতাংশ, ওটাও সেল হয়ে গেছে, ওটাও বিক্রি করে ফেলেছি। এই লেভেল থেকে আপনার হালকা একটু নিচু, এখানে ৮ শতাংশ জমিটা বিক্রি হবে। জমিটার সীমানা হলো আপনার ওই যে ওইখান থেকে কাছার দিয়া একদম এই যে বাউন্ডারিটা দেখতেছেন, এটাও একটা ৮ শতাংশ প্লট। এই ৮ শতাংশ প্লটের পরেই হলো এই ৮ টোটাল জমির পরিমাণ এখানে ৮, এই শেষের সীমানা হলো এটা। ওটা হলো ওই যে বাউন্ডারি হচ্ছে, ওটা হলো সরকারি একটা ২০ ফিটের রাস্তা, সরকারি বড় রাস্তা, আপনার এমনিতে ১২ ফিট আছে। ওই রাস্তাটা সরকারি যে রাস্তাটা, এই যে বিদ্যুতের খুঁটি দেখতে পাচ্ছেন, এই রাস্তাটা আপনার সোজা এভাবে চলে আসছে, আপনার সোজা রাস্তাটা এইভাবে চলে আসছে। এই যে ৮ শতাংশ জমিটা দেখতেছেন বাউন্ডারি করা, এটা হলো সরকারি রাস্তা সামনে। আপনার ওই পাশ দিয়া ওই যে বাউন্ডারি সরকারি, ওই রাস্তার থেকে আপনার এখানে ১০ ফিট রাস্তা আসছে এই জমিতে। এটা হলো ৮ শতাংশের একটা প্লট। এখানে আসার জন্য আপনি ওদিক থেকে ১০ ফিট একটা রাস্তা পাবেন, ১০ ফিট। এটা হলো ৮ শতাংশ, অনেক সুন্দর জমি। আপনার ওই যে ওইটা হলো সরকারি বড় রাস্তা। জমিটার লোকেশন হলো সাভার বিরুলিয়া ভবানীপুর। আবার বলি, জমির লোকেশন সাভার বিরুলিয়া ভবানীপুর। একদম ৪ পর ৪ নিষ্কণ্ঠ জমি। এই হলো জমি, এই হলো টোটাল, এটা হলো ৮ শতাংশ। এই বাউন্ডারিটা এটা হলো ৮। ওই বাউন্ডারির ওই পাশ দিয়ে এই যে সরকারি সাইনবোর্ড দেখতেছেন, এটা সরকারি রাস্তা। সরকারি রাস্তা থেকে আপনার ওই যে এই পাশ দিয়ে ১০ ফিটের রাস্তা এই জমিতে আসার জন্য, একদম ১০ ফিট রাস্তা কমপ্লিট রাখা আছে। আর সীমানা হলো যে কাছার থেকে দূরে এভাবে, এই যে বাউন্ডারি শেষ সীমানা এই পর্যন্ত, এখান থেকে ওই পর্যন্ত এই প্লটটা টোটাল ৮। জমির পরিমাণ হলো টোটাল ৮ শতাংশ। তো রাস্তাটা হলো ওই সরকারি রাস্তার থেকে ১০ ফিট আসছে। তো কেউ নিতে চাইলে দ্রুত যোগাযোগ করবেন। জমিটার মূল্য প্রতি শতাংশ ২.৫ লক্ষ। আপনি হয়তো এই যে এই লেভেলে বাড়িঘর করতে পারবেন। এখানে আপনার বর্ষায় কোনো পানি আসে না, বৃষ্টিতে নিচু দিকে হালকা বৃষ্টিতে পানি জমছে। আপনি এই লেভেল করলে বাড়িঘর করতে পারবেন। হয়তো ১ ফিট বা ২ ফিট মাটি ফেলাইলে এখানে বাড়ি করতে পারবেন। এই যেগুলো ১ ফিট বা ২ ফিট মাটি ফেলাইলেই বাড়ি করতে পারবেন। ওই যে ওখানে ৪ শতাংশ জমিটা আমি সেল করছি, ওইটা বিক্রি হয়ে গেছে। এটাও ওই যে সাইনবোর্ড দেওয়া, এটাও আমি সেল করছি, বিক্রি হয়ে গেছে। এই যে সাইনবোর্ড দেওয়া, এটাও বিক্রি করছি। এখানে মোটামুটি সব প্লটই বিক্রি।
এই যেটা হলো সরকারি রাস্তা, এই যে বড় রাস্তা, আমি দেখাচ্ছি আপনাদের। এই চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন সুন্দর সুন্দর জমি ও বাড়ি দেখতে। আবারও বলি, জমির পরিমাণ হলো ৮ শতাংশ। লোকেশন সাভার বিরুলিয়া ভবানীপুর। তো কেউ নিতে চাইলে দ্রুত যোগাযোগ করবেন। এই হলো রাস্তা, এই যে এটা হলো রাস্তা, এটা সরকারি একটা ২০ ফিটের বড় রাস্তা। আপনি ওই হলো প্লট, এই যে ৮ শতাংশ, এটা হলো জমি। রাস্তাটা আপনার এদিক দিয়ে ঘুরে গেছে, এদিক দিয়ে ঘুরে ওদিকে আসছে, ঠিক আছে। আর এটা হলো ৪ শতাংশ, এটা আমরা সেল করে ফেলেছি। এই বাউন্ডারি হইতেছে। এই রাস্তাটা আপনার সোজা হলো সরকারি রাস্তা, এটা একটা ২০ ফিটের রাস্তা, এটা এমনিতে ১২ ফিট আছে। আমি এদিক দিয়ে আপনাদের দেখাচ্ছি। এই যে হালকা বৃষ্টিতে পানি জমছে এই যে রাস্তাটা, এই রাস্তা থেকেই সোজা আপনি ওই জমিতে যাওয়ার জন্য ১০ ফিট একটা রাস্তা আছে, একদম ১০ ফিট রাস্তা রাখাই আছে ক্লিয়ার। তো কেউ নিতে চাইলে দ্রুত যোগাযোগ করেন। ভালো থাকেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।